আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো অবশেষে কিন্তু আমাদের কৃষি বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং সেখানে বলা হয়েছে যে জুলাই মাসের 13 তারিখ কিন্তু এই কৃষি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের আজকে যেটা দেখাবো, অর্থাৎ যেটা তোমাদের জানানোর চেষ্টা করবো সেটা হচ্ছে যে 9টি কৃষি গুচ্ছের মধ্যে যে 9টি বিশ্ববিদ্যালয় রয়েছে সেগুলোর মধ্যে কোন বিশ্ববিদ্যালয় কয়টি আসন রয়েছে সেগুলো যদি তোমরা দেখো তাহলে তোমরা কনফিডেন্স পাবে এবং তোমাদের যে চান্স পাওয়ার একটা প্রবণতা তোমরা বুঝতে পারবে যে কতজনের মধ্যে একটা ফাইট করতে হবে। দেখো, কৃষি গুচ্ছের মধ্যে আসনে যদি কথা বলি, এখানে 9টি বিশ্ববিদ্যালয় রয়েছে। প্রথম যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবে, যেটা নতুন বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে কিন্তু হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়, যেখানে 90টি আসন রয়েছে। পরে যেটা কথা বলবে, সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা আমাদের ময়মনসিংহের মধ্যে অবস্থিত এবং সেখানে আমরা প্রতিদিন মোটামুটি ঘুরতে যাই, কারণ সেটা হচ্ছে আমাদের বাসার সাথে। তো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সিট রয়েছে দেখো কত, 1116টি কিন্তু সিট রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এবং এটার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি সিট রয়েছে। 3 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু 435টি সিট রয়েছে। কিভাবে কয়েকটি বিশ্ববিদ্যালয়ে বেশি সিট রয়েছে, কয়েকটি বিশ্ববিদ্যালয়ে কম সিট রয়েছে। তো তোমাকে টার্গেট করে কিন্তু পড়াশোনা করতে হবে। পরে যেটা করে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, যেখানে সিট রয়েছে 698টি, যেটা সিট রয়েছে 698টি। পরে হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ কৃষি বিশ্ববিদ্যালয়, সেখানে সিট রয়েছে 448টি কিন্তু সিট রয়েছে। পরে যেটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, যেখানে মোটামুটি সিট রয়েছে সিলেট আমরা যদি 431টি। তো কয়েকটা বিশ্ববিদ্যালয় কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কৃষি বিশ্ববিদ্যালয় এবং সিলেট, এগুলোর মধ্যে কিন্তু বেশি রয়েছে। পরে যেটা রয়েছে সেটা যে খুলনা, খুলনার মধ্যে রয়েছে কিন্তু 150টি যে সিট এখানে রয়েছে। পরে যেটা রয়েছে Chittagong Veterinary and Animal Science কৃষি বিশ্ববিদ্যালয়, যেখানে সিট রয়েছে মোটামুটি ভালো 270টি রয়েছে। এবং সবার লাস্টে যেটা রয়েছে সেটা হচ্ছে কুড়িগ্রাম বিশ্ববিদ্যালয়, যেটা নতুন হয়েছে, সেখানে কিন্তু সিট রয়েছে 90টি। সো এটা কিন্তু তোমাদের ছিল মোট সিট সংখ্যা, অর্থাৎ তোমরা বুঝতেই পারতেছো তোমাদের কম্পিটিশনটা কিরকম হবে এবং তোমরা সবচেয়ে বেশি টার্গেট করবে বড় বড় বিশ্ববিদ্যালয়, যাতে তোমরা ভালো ফেসিলিটি পাও, কারণ বড় বড় কৃষি বিশ্ববিদ্যালয়ের ফেসিলিটি ভালো এবং সেখানে যে স্কলারশিপ সেটাও ভালো। তো তোমাদের কিন্তু টার্গেট করতে হবে বড় বড় বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো সাবজেক্ট, যাতে তোমরা স্কলারশিপ নিয়ে বাইরেও পড়াশোনা করতে পারো। সো এটাই ছিল তোমাদের জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।